হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিং ভাই বোনদের জন্য, যারা এই মুহূর্তে তোমরা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং পার্মানেন্ট একটা জব পাবে বলে কঠোর পরিশ্রম তোমরা দিনরাত করে যাচ্ছ, তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। হালের তরফ থেকে, অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এর তরফ থেকে কিন্তু একটা রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে, যার ডেট তোমরা দেখতে পাচ্ছ সেভেন্টিন্থ অফ এপ্রিল, ঠিক আছে? এবং এই নোটিফিকেশনে কারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পোস্ট থাকবে শুধুমাত্র যারা বিটেক হোল্ডার আছো, ঠিক আছে? গ্র্যাজুয়েট যারা করেছো তোমরা ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের ওপর, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট যারা আছো তারাই কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কী কী অ্যাপ্লিকেশন প্রসিডিওর রয়েছে, কীভাবে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, হ্যাঁ, রিকোয়ার্ড সমস্ত ডিটেলস, কমপ্লিট ডিটেলস তোমাদেরকে এই ভিডিও থেকে শেয়ার করবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য। ভিডিওটা দেখার পরে এই সম্পর্কিত সম্পর্কিত বিষয়ে তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশন তোমরা কমেন্ট করতে পারো। এবং অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের যদি কারোর কোনো ডাউটস আসে বা কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হয়, তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল সেগুলো তোমাদের রেসপন্স করবো, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার লেভেল লেভেলের কিন্তু তোমাদের পার্মানেন্ট পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট চলছে বা এই রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু ইয়ে হয়েছে, প্রকাশ করা হয়েছে হালের তরফ থেকে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স, সেখানে কিন্তু তিনটা আনরিজার্ভ সিট আছে, টোটাল নাম্বার অফ সিট হচ্ছে তিনটা। এবং কোন কোন ডিসিপ্লিনে তোমার ইয়ে করা থাকলে, তুমি গ্র্যাজুয়েশন করা থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, দেখে নাও। Degree in engineering technology or equivalents in electronics discipline, namely electronics, হ্যাঁ, electronics and communication, instrumentation control, instrumentation and electronics, applied electronics, instrumentation, electronics and instrumentation, electronics and telecommunication, এই সমস্ত ডিসিপ্লিনগুলোর উপর যদি তোমার তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকো, ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো, সেক্ষেত্রে তুমি assistant engineer as a electronics, হ্যাঁ, তুমি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এর জন্য হচ্ছে দুটো আনরিজার্ভ আছে, দুটো আনরিজার্ভ পোস্ট, এবং O B C N C L non creamy layer তার জন্য একটা পোস্ট আছে, টোটাল নাম্বার অফ পোস্ট হচ্ছে তিন। এবং এখানেও কিন্তু তোমাকে ডিগ্রি ইয়ে হতে হবে, ঠিক আছে, ডিগ্রি মানে পাস আউট হতে হবে, এবং degree in engineering and technology or its equivalent in mechanical discipline, namely mechanical, mechanical and industrial engineering, mechanical and production engineering, এই সমস্ত ডিসিপ্লিনে তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, তো সেক্ষেত্রে কিন্তু তুমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখো টোটাল ছাব্বিশ পেজের নোটিশ, মেন মেন যে জায়গাগুলো সেগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বাকি নোটিশটা আমি আমার যে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেটা তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বাকিটুকু দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে তোমাদের বলে দিলাম। দেখো এখানে বলে দিয়েছে একটা জিনিস যে in order to become eligible to apply for the post, candidate should have secure a minimum of sixty percent number. আচ্ছা, তোমার হচ্ছে সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতে হবে in the aggregate of all semesters, years or corresponding C G P A ratings, graduation in the qualifying exam. আচ্ছা, ওভারঅল তোমাকে হচ্ছে হ্যাঁ ইয়ের ক্ষেত্রে in aggregate of all semester। আচ্ছা, সিক্সটি পার্সেন্ট তোমাকে নম্বর কিন্তু থাকতেই হবে প্রত্যেকটা সেমিস্টারে। এবং যার সাথে একটা জিনিস দেখো বলে দিয়েছে পার্সেন্টেজ রাউন্ডিং অফ, তোমার যে পার্সেন্টেজ আছে সেখানে কিন্তু round off is not allowed, মানে রাউন্ড অফ কিন্তু সেখানে করা যাবে না, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। আর উপরে যে দুটো পোস্ট বললো ওই পোস্টের জন্য যে যে ডিসিপ্লিনের কথা আমি তোমাদেরকে মেনশন করলাম তার বাইরে অন্য কোনো ডিসিপ্লিন যদি ডিসিপ্লিনে তুমি যদি গ্র্যাজুয়েট হোল্ডার হয়ে থাকো তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আচ্ছা, তোমাদের যে এজটা যেটা কাউন্ট হবে আট পাঁচ দু হাজার চব্বিশের রেসপেক্টে, যেখানে আপার এজ লিমিট কিন্তু থার্টি ফাইভ, মানে up thirty five up to thirty five পর্যন্ত তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ওবিসির ক্ষেত্রে যে ছাড়গুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু সমস্ত কিছুই থাকবে, ঠিক আছে? বেশ, নেক্সট হচ্ছে তোমার সার্ভিস বন্ড থাকবে। সার্ভিস বন্ডের বিষয়টা তখনই আসবে যখন তুমি জব পাবে, এটা একটু দেখে নেবে। পাঁচ নম্বর পয়েন্টটা রেমুনারেশন বলে দিয়েছে তিরিশ হাজার থেকে এক লাখ পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি যে পে স্কেলটা সেটা থাকবে এবং বেসিক পে হচ্ছে তিরিশ হাজার টাকা, ঠিক আছে? তার সঙ্গে অন্যান্য যে সমস্ত যে ফেসিলিটিসগুলো সেগুলো কিন্তু সমস্ত কিছুই থাকবে। আর এটা একটা পুরোপুরি গভর্নমেন্ট চাকরি, ঠিক আছে? খুবই ভালো একটা অর্গানাইজেশন, তোমরা এখানে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। আচ্ছা, how to apply, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটা দেখে নাও, ঠিক আছে? এখানে বলে দিয়েছে দেখো যে eligible and interested candidates meeting the advertisement criteria required to print the application form. কোন অ্যাপ্লিকেশন ফর্মের কথা বলেছে সেটা আমি দেখিয়ে তোমাদের দেখিয়ে দেবো। এ ফোর সাইজ পেপারে হচ্ছে তোমাদের ইয়ে করতে হবে, হ্যাঁ একদম প্রিন্ট করতে হবে। তার সঙ্গে হচ্ছে তোমাদের যারা জেনারেল ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু পাঁচশো টাকা নন রিফান্ডেবল একটা ডিমান্ড ড্রাফট কিন্তু এই যে ইয়ের ক্ষেত্রে, ঠিক আছে, তাদের যে ইয়ে মানে হালের যে ইয়ে আছে, হুম তোমার ন্যাশনালাইজড যে ব্যাংক থেকে তোমাকে কিন্তু ডিমান্ড ড্রাফট কিন্তু একটা হালের নামে কাটতে হবে। এখানে বলে দিয়েছে দেখো ইন ফেভার অফ hal, হ্যাঁ, Hyderabad, payable at Hyderabad so as to reach on before আট পাঁচ দু হাজার চব্বিশ। এবং এই যে সমস্ত যে ডিটেলসগুলো, ঠিক আছে, মানে তোমাকে একটা নন রিফান্ডেবল পাঁচশো টাকার হচ্ছে ডিমান্ড ড্রাফট কাটতে হবে যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকে গিয়ে, এবং তার সাথে তোমাদের যে এ ফোর সাইজের যে ইয়েটা, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্মটার কথা বলছে, আমি সেটা তোমাদের দেখিয়ে দিই একটু। অ্যাপ্লিকেশন ফর্মটা এই যে, এই হচ্ছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা কতগুলো পেজ আছে, হ্যাঁ কতগুলো পেজ আছে তোমরা একটু দেখে নিও। এবং প্রত্যেকটা ডিটেলস কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে, বুঝতে পেরেছো? পাসপোর্ট সাইজ তোমাকে ফটো দেখাতে হবে এবং এখানে যা যা তুমি ডিটেলস দিচ্ছ প্রত্যেকটা ডিটেলসের হচ্ছে তোমাকে ইয়ে মানে তুমি ধরো দেখা গেল মাধ্যমিকের রেজাল্ট দিচ্ছ, তাহলে তোমাকে মাধ্যমিক মাধ্যমিকের রেজাল্টের ডিটেলস দিচ্ছ, তো প্রত্যেকটা ডিটেলসের সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু তোমাকে সেলফ অ্যাটেস্টেড করে এর সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তার সঙ্গে তোমার যে ডিমান্ড ড্রাফটের কপিটাও কিন্তু এর সাথে অ্যাটাচ করে দিয়ে তোমাকে কিন্তু বাই স্পিড পোস্ট তাদের যে অ্যাড্রেস মেনশন করা আছে, আমি অ্যাড্রেসটা একবার তোমাদের দেখিয়ে দিই। তাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে কিন্তু তোমাকে কোথায় গেল, এই যে এই যে অ্যাড্রেস দেখছো, manager H R recruitment Hindustan Aeronautics Limited, হ্যাঁ আচ্ছা, এই যে বালানগর হায়দ্রাবাদ, ঠিক আছে, ওই ফাইভ ল্যাক ফর্টি টু, এই যে অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে বাই স্পিড পোস্ট কিন্তু তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে। বেশ, আর যদি কোনো ধরনের কোনো ডিলে হয় তাহলে কিন্তু এই অথরিটি কিন্তু কোনো ধরনের কোনো রেসপন্সিবিলিটি নেবে না, সেটা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, অ্যাপ্লিকেশন ফি তো পাঁচশো টাকা বললাম, অন্যান্য যারা ক্যাটেগরি আছো তাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ইয়ে লাগবে না। আচ্ছা, আর একটা জিনিস হলো selection will be done through written test only, শুধুমাত্র রিটেন টেস্ট হবে, কোনো ধরনের কোনো তোমাদের মানে ইয়ে এক্সাম যেটা বলে ইন্টারভিউ বা অন্য কিছু তোমাদের হবে না, ঠিক আছে। Entire selection process including qualifying marks will be government by the, আচ্ছা বেশ ঠিক আছে, এগুলো তো গেল। তোমাদের হচ্ছে যারা শর্ট লিস্টেড, মানে এই যে অ্যাপ্লাই করছো যে সমস্ত ছাত্রছাত্রীরা শর্ট লিস্টেড হবে তাদেরকে একমাত্র জানানো হবে এবং তাদেরকে তাদের যে রিটেন এক্সামটা সেটা কিন্তু হায়দ্রাবাদে কিন্তু হেল্ড হবে, ঠিক আছে। মানে হায়দ্রাবাদে গিয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে সেটা বলে দিয়েছে। এবং রিটেন টেস্ট হবে দেখো আড়াই ঘন্টার এবং তিনটা সেখানে পার্ট থাকবে, ঠিক আছে। মাল্টিপল চয়েসের কোয়েশ্চেন হবে, পার্ট ওয়ান থাকবে কুড়িটা জেনারেল অ্যাওয়ারনেসের কোয়েশ্চেন, পার্ট টুতে থাকবে ফর্টিটা তোমার ইংলিশ এবং রিজনিংয়ের ওপর, এবং পার্ট থ্রিতে থাকবে তোমাদের হচ্ছে একশোটা কোয়েশ্চেন, যেখানে হচ্ছে তুমি মেকানিক্যাল হলে মেকানিক্যালের কোয়েশ্চেন থাকবে, তোমার যদি ইলেকট্রনিক্স থাকে ইলেকট্রনিক্স, মানে যে ডিসিপ্লিনে তুমি জন্য অ্যাপ্লাই করছো সেই ডিসিপ্লিনে তোমাকে হচ্ছে ইয়ে করতে হবে, ঠিক আছে। ওয়ান মার্কসের কোয়েশ্চেন থাকবে এবং কোনো ধরনের কোনো নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকবে না, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। আর তোমার ওই অ্যাডমিট কার্ডের সাথে কিন্তু অরিজিনাল ফটো আইডেন্টি কার্ড এই সমস্ত জিনিসপত্রগুলো পরীক্ষার সময় নিয়ে যেতে বলেছে। বাকি ডিটেলসগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। অনলি ইন্ডিয়ান ন্যাশনাল আচ্ছা nationals are eligible to apply. তোমার যদি মানে ইন্ডিয়ান সিটিজেনশিপ যদি তোমার থাকে তবেই তুমি অ্যাপ্লাই করতে পারবে, বাইরের কোনো কান্ট্রি থেকে এলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এই সমস্ত জিনিসপত্রগুলো এখানে বলা আছে, ঠিক আছে। বাকি যেগুলো মানে লেস ইম্পর্টেন্ট যে ডিটেলসগুলো সেগুলো একটু দেখে নিও। কোনো ধরনের কোনো বলেছে যদি অসুবিধা হয় তাহলে এই যে মেল আইডি দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেগুলোতে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর এই পুরো পিডিএফটা আমি হচ্ছে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে এখান মানে এটা পুরোপুরি দেখে নিতে পারো, ঠিক আছে। আর অ্যাপ্লাই করার আগে অবশ্যই ভালো করে তোমরা গো থ্রু করে নেবে এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা কিন্তু সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস বললাম ওই অ্যাড্রেসে তোমরা কিন্তু এটা সেন্ড করে দেবে। থ্রু স্পিড পোস্ট করবে, কেউ নর্মাল পোস্ট করবে না, নর্মাল পোস্টে প্রচুর টাইম লেগে যায়, স্পিড পোস্টে তাড়াতাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে। এনাফ টাইম রয়েছে, মোটামুটি সাত দিনের মধ্যে পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.